মার, দখল দখল দখল, এই দখল। মার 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 মার, এ দূরা দূরা, মার, এ দূরা, এই এই অবস্থা আমাদের। মার, দখল দখল দখল, এই দখল।
ওনারা এদেশের জনগণ, এদেশের জনগণের বাহিনী, এদেশের সামরিক বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, ওরা আমাদের মুখে গুলি চালাচ্ছে। হ্যাঁ, ওরা আমাদের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে বাঘ হয়ে যায়। আর বিদেশিদের বেলায় এরা হাতের ছুরি হয়ে যায়, ছুরি, হাতের ছুরি। এরা কেমন আমাদের ট্যাক্সের টাকা চলে? হ্যাঁ, এরা আমাদের বুকে গুলি চালাচ্ছে। এরা, আমরা এই জায়গাতে পঁয়তাল্লিশ বছর যাবৎ বসবাস করতেছি। আমার জন্ম থেকে আমি এখানে, তিরিশ বছর যাবত আমি এখানে। এর আগে আমার বাবা মা এখানে থেকে আসছে, এই জায়গা আবাদি করে আসছে। এরা এসে বলতেছে আমরা আমরা অবৈধভাবে থাকতেছি, অথচ এরা অবৈধভাবে দখল করতেছে। আমাদের কি কি থাকার অধিকার নাই? এই দেশের জনগণ হিসেবে আমাদের থাকার অধিকার আছে, জায়গার অধিকার আছে। এরা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, কিন্তু যখন মিয়ানমারের বিমান বাহিনী যখন আমাদের আকাশ সীমা লঙ্ঘন করে, তখন এদের কোনো খবর থাকে না। এরা হচ্ছে সেই বাহিনী। কেমন বাহিনী, আমার মানতে কষ্ট হয়। এরা আমাদের বেলায় কেন বাঘ হয়ে যায়?